আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন শিক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচিত বিষয় হচ্ছে চায়ের লুকানো কিছু উপকারিতা। এমন মানুষ খুব কমই পাওয়া যাবে যারা দৈনিক 1 থেকে 2 কাপ পরিমাণ চা আপনাদের ডে টু ডে লাইফে অ্যাড করেন না বা পান করেন না। চা কিন্তু আমাদের দক্ষিণ এশীয়দের মধ্যে খুবই ফেভারিট একটা পানীয় বলা যায়। প্লাস চা খেয়ে কোনো একটা কাজে যে আমরা নামতেছি বা কোনো একটা কাজ করতেছি, তো দেখা যায় যে আমাদের মধ্যে রিফ্রেশিং যে ফিলিংটা চার মাধ্যমে কিন্তু অনেকেই ডিপেন্ডেন্ট থাকেন এই রিফ্রেশিং ফিলিংসটার জন্য। তো এই রিফ্রেশমেন্ট ছাড়াও চা বা কফি বা বিভিন্ন ধরনের পানীয় যে আমাদের বডিতে কি ধরনের কাজ করে বা কি ধরনের হেল্পফুল সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বিশেষত চায়ের যে পুষ্টি উপাদানগুলো রয়েছে বা বিভিন্ন টাইপসের যে চা রয়েছে, সেই চায়ের মাধ্যমে আপনি কিভাবে আপনার আর হেলথের ইমপ্রুভমেন্ট করতে পারবেন সেই বিষয়গুলো নিয়েই আজকে আমরা একটু ডিটেলসে জানার চেষ্টা করব। আমাদের দেশে সবচেয়ে প্রচলিত যে চাটা আমরা খুব আনন্দের সাথে বা খুবই মজা নিয়ে খাই সেই চাটা হচ্ছে দুধ চা। দুধ চায়ের ক্ষতিকর দিকের পাশাপাশি কিন্তু একটা ভালো গুণও রয়েছে, সেটা হচ্ছে যে অনেকে দেখা যাচ্ছে যে ডিরেক্টলি মিল্ক নিতে পারেন না বা মিল্ক খেয়ে হজম করতে পারে না। সো যারা দুধ চা খায় তারা যদি লিকারের পরিমাণটা কম নিয়ে বেশি দুধ দিয়ে খায়, তাহলে এই ক্ষেত্রে তাদের কিন্তু বডিতে দুধের যে চাহিদাটা রয়েছে ওই চাহিদার মাধ্যমে টা ইজিলি ফিল আপ হয়ে আসে এবং একটা দিনের একটা সার্টেন পিরিয়ডে দেখা যাচ্ছে যে সে চা এবং দুধ উভয়ই তার বডিতে একটা ভালো রিফ্রেশিং কাজ করতেছে। সবচেয়ে উপকারী যে চাটা আমরা ক্লিনিক্যালি বলেন বা হচ্ছে যেভাবেই আমাদের বডির জন্য উপকারী বা নিউট্রিশনিস্টরাও যেটা বলে থাকে সেটা হচ্ছে green tea. গ্রিন টির যে খাওয়ার যে প্রবণতাটা বা গ্রিন টির যে প্রচলনটা, এটা হচ্ছে এশিয়ান বা ভারতীয়দের থেকেও ইউরোপিয়ানদের মধ্যে বেশি প্রচলিত। এই জন্য দেখা যায় যে তারা কিন্তু ফিজিক্যালি তাদের ভৌগোলিক অবস্থানের পাশাপাশি এই খাওয়ার এই অভ্যাসটার জন্য কিন্তু অনেক বেশি ফিট থাকে। সো আপনি যদি আপনার মেটাবলিক রেটকে ইনক্রিজ করতে চান এবং খুব ভালো একটা হেলদি লাইফস্টাইল লিড করতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার দৈনন্দিন মিলগুলোর পরে যদি আপনি 1 কাপ করে green tea নেন তাহলে কিন্তু ওটা আপনার জন্য খুবই হেল্পফুল হয়। এটা আপনার ওজন কমাতে সাহায্য করতেছে, মেটাবলিজম বৃদ্ধি করতেছে, পাশাপাশি আপনাকে একটা রিফ্রেশিং এরেনাতে নিয়ে যাচ্ছে। গ্রিন টির পাশাপাশি আমরা ভেষজ চায়ের দিয়ে উপকারিতা নিয়েও একটু আলোচনা করব। ভেষজ চা হচ্ছে এই চায়ে আপনার নর্মাল চায়ের মতোই থাকে, তবে এই চায়ে বিভিন্ন ভেষজ মশলা যেমন হচ্ছে লং, আদা বা বিভিন্ন ধরনের শুকনো যে মশলা দ্রব্যগুলো রয়েছে ওগুলো অ্যাড করা হয়। প্লাস ভেষজ চায়ে কিন্তু নর্মাল চায়ের যে কিছুটা হলেও ক্যাফেইন থাকে, এইতে ভেষজ চায়ে কোনো ক্যাফেইন থাকে না, যার কারণে দেখা যায় যে এটা ক্লান্তি অবসাদ দূর করার পাশাপাশি মনে একটা প্রশান্তিও নিয়ে আসে। green tea এবং ভেষজ টির পাশাপাশি বিগত কয়েক বছরগুলোতে আমাদের মধ্যে আরেকটি চা খাওয়ার প্রবণতা বেড়েছে এবং এটা খুবই জনপ্রিয়, সেটা হচ্ছে matcha tea. matcha tea হচ্ছে এমন একটা চা বা চায়ের প্রোডাক্ট, যেখানে চা পাতির পরিবর্তে ডিরেক্ট শুকনো চায়ের পাতা ইউজ করা হয়। অর্থাৎ ছায়ায় জন্মানো যে টি গুলো রয়েছে বা যে চায়ের গাছগুলো রয়েছে সেখান থেকে সরাসরি পাতা সংগ্রহ করে কিছুটা শুকনো অবস্থায় কিন্তু আমরা ডিরেক্টলি এটা চা হিসেবে পানীয়তে দিয়ে খাচ্ছি। সো গবেষণায় দেখা দিয়েছে যে এক কাপ matcha টিতে আপনার সারাদিনে যদি আপনি 10 কাপ সমপরিমাণ green tea খান, সেই পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আপনাকে সাপ্লাই দিবে এবং আপনাকে বডির ভিতর থেকে আরো বেশি এটা সতেজ রাখবে এবং আপনার বয়সের যে ছাপ, এই বয়সের ছাপ পড়াতেও কিন্তু এটা ত্বরান্বিত করে। পাশাপাশি মেটাবলিক রেট বৃদ্ধি, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি দিতে এটা হেল্পফুল অবশ্যই। আমাদের একটি দেশীয় আরেকটি জনপ্রিয় টি হচ্ছে যেটা আমরা বলে থাকি যে লিকার চা বা হচ্ছে আদা চা। লিকার চা বা আদা চা যদি আপনি প্রত্যেকদিন সকালে খান তাহলে কিন্তু এটা আপনার বদহজমজনিত সমস্যা লাঘবে সাহায্য করবে। প্লাস আদা কিন্তু একটি ভালো অ্যান্টিঅক্সিডেন্ট। আদা তো আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং আপনার যে ঠান্ডার যে উপসর্গগুলো রয়েছে বা ঠান্ডা লাগার যে প্রবণতা সেটা কমাতে কিন্তু অনেক বেশি হেল্প করে। প্লাস মর্নিং সিকনেস দূর করতেও কিন্তু আদা চায়ের জুড়ি মেলা ভার। সো আপনি যদি দৈনন্দিন সকালে আদা চা খাওয়ার অভ্যাস করেন তাহলে এটা অবশ্যই আপনার হেলথের জন্য খুবই ভালো একটি দিক। চিকিৎসা বিজ্ঞানগতভাবে বলুন, আমরা একটা স্পেশাল টি নাম নিব বা স্পেশাল টি রিকমেন্ড করি, সেটা হচ্ছে পেপারমিন্ট চা। এই চায়ের একটা স্পেশাল গুণ হচ্ছে এই চায়ে যেহেতু মেন্থল থাকে, সো এই মেন্থলটা কিন্তু আপনার যদি পেট খারাপ জনিত কোনো সমস্যা বা গরম লাগা থাকে তো এটাকে কমিয়ে আনবে, বদহজম রিডিউস করবে। পাশাপাশি যাদের এয়ারে বা জাহাজে চলাচলের বিভিন্ন ধরনের মর্নিং সিকনেস হয়ে থাকে, এই মর্নিং সিকনেস রোধ করতে আপনি যদি ভ্রমণের আগে সকালবেলা বা আপনার ভ্রমণ টাইমের ঠিক আগে এক কাপ পেপারমিন্ট চা খান, সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। এছাড়া কোষ্ঠকাঠিন্য, আইবিএস এবং মাইগ্রেনের সমস্যা রিলিফ করার জন্য কিন্তু পেপারমিন্ট চা খুবই ভালো একটা ঔষধি সার্ভিস দেয় বা ঔষধি গুণসম্পন্ন একটি চা যদি আপনি প্রতিদিন নিতে চান সেক্ষেত্রে আপনি পেপারমিন্ট চাটা বিনা দ্বিধায় নিতে পারেন। এই চায়েরগুলোর হচ্ছে খুব ভালো পুষ্টিগুণ রয়েছে এবং চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলতে গেলে এগুলো খুবই আপনার হেলথের জন্য বা বিভিন্ন ডিজিজ রিডাকশনের ক্ষেত্রে অনেক কাজ করে ভালো। সো এর মধ্যে একটি অন্যতম চা হচ্ছে হিবিস্কাস চা বা হচ্ছে জবা ফুলের চা যেটাকে আমরা বলি। তো হিবিস্কাসের চা হচ্ছে আপনার যে লিভারের কার্যকর ক্ষমতা রয়েছে সেটাকে ইনক্রিজ করে, প্লাস এটা অতিরিক্ত মিষ্টি খাওয়ার যে ক্রেভিং সেটাকে কমিয়ে আনে এবং কিডনি হেলথ বা কিডনির যে রেগুলেশন রয়েছে এটা রেগুলেশনও এটা একটা ভালো ইম্প্যাক্ট ফেলে বলে গবেষণায় উঠে এসেছে। এবার আরেকটি চায়ের কথা আমরা বলবো, সেটা হচ্ছে কালো চা। কালো চায়ের উপকারিতা হচ্ছে এতে কিন্তু ডিরেক্টলি অনেক ক্যাফেইন থাকে। ক্যাফেইন থাকার কারণে কিন্তু এটার পরিমাণ বুঝে আপনাকে খেতে হবে, যেহেতু এতে ক্যাফেইন ডিরেক্টলি অ্যাড হচ্ছে। এই মাত্রাটা ঠিক করেই কিন্তু আপনার ডে টু ডে লাইফে এই চাটা গ্রহণ করতে হবে। এই চায়ের সবচেয়ে বেটার যে দিকটা বা সবচেয়ে স্পেসিফিক যে দিকটা, সেটা হচ্ছে এই চা, কালো চায়ে থাকে ফ্ল্যাভিনয়েডস। ফ্ল্যাভিনয়েডস হচ্ছে আমাদের বডির প্রদাহ কমাতে সরাসরি হেল্প করে। সো আপনি যদি অনেকদিন ধরে কোনো ব্যথা জনিত সমস্যায় ভুগতে থাকেন বা কোনো প্রদাহ রিপিটেডলি বা কোনো ধরনের ইনফেকশন বারবার হচ্ছে, তাহলে সেই ধরনের এই প্রদাহ উপশমনের ক্ষেত্রে কিন্তু আপনি দৈনন্দিন কালো চা গ্রহণ করতে পারেন। কালো চা বা যে black tea আমরা যেটাকে বলি, এটা যদি আপনি পানীয় হিসেবে নাও খান বা চা হিসেবে পান না করেন, এছাড়া যদি আপনি এটাকে আপনার যে স্থানে প্রদাহ হচ্ছে সরাসরি ওখানেও ইউজ করেন, তাহলে কিন্তু আপনার ক্ষত সারতে বা প্রদাহ কমাতেও এটা ইনস্ট্যান্ট একটা ভালো হেল্প করবে। যে গুণাগুণগুলো রয়েছে, এই গুণাগুণ থাকা সত্ত্বেও আমাদের চায়ের পরিমাণটা কিভাবে কমাতে হবে বা কোন ধরনের চাগুলোকে বয়কট করতে হবে বা আমাদের ডে টু ডে লাইফে এই চাগুলোকে না রাখাই উপকারী। প্রথমত বর্তমানে একটা দেখা যায় যে আমাদের একটা খুবই ট্রেন্ডি বাবল টি প্রচলন শুরু হয়েছে। এই ট্রেন্ডি বাবল টিতে কিন্তু দেখা যাচ্ছে চিনি, ক্যালোরি এবং কার্বোহাইড্রেট দ্বারা ওভারলোডেড থাকে। সো এই লোডেড টিটা খাওয়ার ফলে কিন্তু আপনার ওজন বৃদ্ধি হতে পারে এবং রিফ্রেশমেন্টের পরিবর্তে দেখা যাচ্ছে যে আপনার মধ্যে আরো ক্লান্তি বা অবসাদটা দ্রুত চলে আসতেছে। প্লাস আমরা বিভিন্ন কফি শপে গেলে দেখা যাচ্ছে যে ক্যাফেইন যুক্ত যে কফিগুলো খাচ্ছি বা চা খাচ্ছি, ইভেন যে green tea বা হচ্ছে পেপারমিন্ট টি পাওয়া যায়, ওগুলোকে আমরা অনেক স্বাস্থ্যসম্মত হিসেবে ভেবে খাওয়া শুরু করি, কিন্তু এগুলোতে কিন্তু অনেক বেশি করে কার্বোনেটেড এবং চিনি দেওয়া থাকে, যার কারণে কিন্তু এই চিনির ইফেক্টের কারণে ওটা স্বাস্থ্যকর ইফেক্টটা কিন্তু রিডিউস হয়ে যাবে এবং ওটা আপনাকে আরো মুটিয়ে তুলবে। প্লাস আমরা হেলথ কনসিয়াস যারা বা ডায়েট করার জন্য বিভিন্ন জায়গা থেকে ডায়েটিশিয়ান বা কোনো পুষ্টিবিদ বা ডক্টরের পরামর্শ ছাড়াই বিভিন্ন ধরনের ভিডিও বা দেখা যাচ্ছে যে অনেকের কথা শুনে অনেকের কমেছে, এটা ভেবেই বিভিন্ন ধরনের ডিটক্স টি খাওয়া শুরু করি। বা এটা দেখা যায় যে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যে ডিটক্স টি রয়েছে ওগুলো সাপ্লাই দিচ্ছে আপনাদের বা প্রোভাইড করতেছে, এটা ভেবে অথেন্টিক ভেবেই অনেকে ডিটক্স টি খাওয়া শুরু করি ডায়েটের শুরুতে। কিন্তু এই ডিটক্স টি গুলোতে কিন্তু আপনার প্রিজারভেটিভস দিয়ে সংরক্ষণ করা থাকার কারণে প্লাস এতে কিছু ল্যাক্সেটিভ থাকে যা আপনার বডির জন্য কিন্তু খুবই ক্ষতিকারক। সো এই detox tea, trendy bubble tea বা হচ্ছে আপনার সুপার শপে বা বিভিন্ন কফি শপের যে কফি গুলো রয়েছে বা হচ্ছে black tea গুলো রয়েছে কিংবা পেপারমিন্ট বা green tea আপনারা খাচ্ছেন, চেষ্টা করবেন যে এগুলো বাসায় নিজ হাতে বানানোর জন্য এবং ঘরে তৈরি চায়ের মাধ্যমে এবং আপনার ডে টু ডে লাইফে আপনার খাদ্যাভ্যাসের সাথে এটা পরিমিতভাবে অ্যাড করে আপনার স্বাস্থ্য সুরক্ষায় সহযোগিতা করার জন্য। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি দেখে আপনি অনেক উপকৃত হবেন এবং এরকম আরো স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।